এই যে ম্যাডাম,
আমাকে বলছেন?
আশেপাশে তো আর কাউকে দেখছি না।
জি বলুন।
নাম কি আপনার?
আমি তিতলি।
খুব সুন্দর নাম। আমি অভ্রনীল। আর হ্যাঁ, এই এক সপ্তাহ কই ছিলেন?
নানুর বাসায়।
হঠাৎ দেখা, অভ্রনীল। আমি অভ্র, খুব অগোছালো এবং ভবঘুরে। নির্জন কোনো পথে একাকী হাঁটতে খুব ভালো লাগে, তাই মাঝে মাঝেই হারিয়ে যাই কোনো নির্জন রাস্তায়, একদম বাস্তবের মতো। এমনই একদিন গোধূলি বিকেলবেলা হাঁটছিলাম, হঠাৎ থমকে দাঁড়ালাম রাস্তার মাঝখানে। চোখ আটকে গেছে সামনে থেকে আসা এক মেয়ের উপর। হলুদ রঙের কামিজ আর নীল রঙের সালোয়ার এবং ওড়না পরেছিল মেয়েটা। চোখ ফেরাতে পারছিলাম না, যেন স্বপ্নের দেশে হারিয়ে গেছি। হঠাৎ করে শাকিলের, মানে আমার ফ্রেন্ড শাকিলের ডাকে চমকে উঠলাম। কিরে, রাস্তার মাঝখানে এভাবে দাঁড়িয়ে আছিস কেন? না কিছু না, চল বাসায় যাই। আচ্ছা চল। রাতে খেয়ে ঘুমাতে গেলাম, কিন্তু ঘুম যেন কোথায় হারিয়ে গেল। চোখ বন্ধ করতেই চোখের সামনে ভেসে আসছিল সেই মায়াবী চেহারাটা। পরের দিন বিকেলবেলা একটু আগেই চলে গেলাম। অপেক্ষা করতে লাগলাম সেই মায়াবী চেহারাটা একবার দেখার জন্য, কিন্তু মেয়েটার কোনো খোঁজ নেই। রাগ করে চলে আসবো এমন সময় দেখি কেউ একজন আসছে। হা, এটাই তো সেই মেয়ে। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছি তার দিকে। কি অপরূপ দেখতে। মেয়েটাও একবার পিছন ফিরে তাকিয়ে আবার চলে গেল। এভাবে প্রতিদিন অপেক্ষা করতে লাগলাম এক পলক দেখার আশায়। আজ আবার যাচ্ছি, কিন্তু না, শুধু দেখা করার জন্য না, আজ কথা বলবো, জানবো তার সব কিছু। যথাসময় চলে গেলাম, অপেক্ষা করতে লাগলাম তার জন্য। আজ একটু নার্ভাস ফিল করছি মনে হচ্ছে, কি না কি বলবে এসব ভেবে ঘেমেও যাচ্ছি। কিন্তু কোথায় মেয়েটা? সন্ধ্যা হয়ে গেল। না, আজ আর আসবে না, চলে আসলাম। পরের দিন আবার অপেক্ষা করতে লাগলাম, কিন্তু না, সেদিনও এলো না। এভাবে সপ্তাহ পার হয়ে গেল। মনে মনে ভাবছিলাম হঠাৎ করে এসেছিল, হঠাৎ করেই চলে গেল। আগের মতো আজ আবার হাঁটতে ইচ্ছা করছে, তাই চলে গেলাম সেই নির্জন পথে। হেডফোন কানে দিয়ে হাঁটছিলাম। হঠাৎ করে আবার সেই আগের মতো নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। হা, এটা সেই মেয়ে। হা করে তাকিয়ে আছি তার দিকে। দেখতে দেখতে আমাকে পার করে চলে গেল মেয়েটা। এই যে ম্যাডাম,
আমাকে বলছেন?
আশেপাশে তো আর কাউকে দেখছি না।
জি বলুন।
নাম কি আপনার?
আমি তিতলি।
খুব সুন্দর নাম। আমি অভ্রনীল। আর হ্যাঁ, এই এক সপ্তাহ কই ছিলেন?
নানুর বাসায়। আর আমি এক সপ্তাহ বাসায় ছিলাম না, আপনি কি করে জানলেন? আমাকে কি আপনি ফলো করেন?
হুম, করি। তো আপনার ফোনটা দেখি। কিছু বলার আগেই ফোনটা হাত থেকে নিয়ে আমার নম্বর তুলে একটা কল দিলাম। এটা আমার নম্বর, এখন বাই, আমার কাজ আছে, বলেই ফোনটা তিতলির হাতে দিয়ে চলে আসলাম। পেছন করে দেখি তিতলি আমার দিকে হা করে তাকিয়ে আছে। রাতে খেয়ে ফোন নিয়ে ঘাটাঘাটি করছিলাম। তিতলির নম্বরটা বের করে ভাবছিলাম ফোন দেব, আবার ভাবছিলাম তখন হুট করেই চলে আসছি কিছু না বলে, এখন কি না কি বলবে। এসব ভাবতে ভাবতে কল দিয়েই দিলাম।
হ্যালো।
কেমন আছেন?
ভালো, আপনি?
ভালো না।
কেন?
আপনি এত সুন্দর কেন?
ঢপ দিয়েন না তো, তখন এভাবে হুট করে কোথায় চলে গেলেন?
তাকিয়ে থাকতে পারছিলাম না তাই।
কি?
না কিছু না। কি করছেন?
বসে আছি। আপনি?
মনের মানুষটার সাথে কথা বলছি।
মানে?
না কিছু না।
সব কিছুতে কিছু না কিছু না করেন কেন? বলতে কি ভয় পাচ্ছেন?
ভয় পাবো কেন?
তাহলে?
আসলে আমি এত জলদি পেতে চাচ্ছি না। আমি শুনেছি যেটা যত জলদি আসে সেটা তত জলদি চলে যায়।
মানে?
কিছু না, আজ গুড নাইট। কিছু বলার আগেই ফোনটা কেটে দিলাম। এরপর থেকে রেগুলার কথা হতো, ভালোই কাটছিল সময়। দিনের বেশিরভাগ সময় তিতলির সাথে কথা বলেই কাটাতাম। আমি বুঝতাম ও আমাকে ভালোবেসে ফেলেছে, শুধু আমার বলার অপেক্ষায় আছে। কিন্তু আমি এত জলদি বলতে চাই না। আজ এক মাস পূর্ণ হলো তিতলির সাথে কথা বলার। ভাবতেছি আর অপেক্ষা করানো ঠিক হবে না, এবার অন্তত বলা উচিত। ফোন দিলাম তিতলিকে।
হ্যালো।
কাল দেখা করবা?
কোথায়?
আমাদের যেখানে প্রথম দেখা হয়েছিল।
ওকে।
বিকেলে চলে গেলাম সেখানে। যাওয়ার পথে একটি গোলাপ কিনে নিলাম। গিয়ে দেখি তিতলি দাঁড়িয়ে আছে। আমি কোনো কথা না বলে ওর সামনে হাঁটু গেড়ে বসে গোলাপটা দিয়ে বললাম, আমি তোমাকে ভালোবাসি। তিতলি আমার হাত থেকে গোলাপটি নিয়ে আমাকে জড়িয়ে ধরল।
আমিও তোমাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি।
শক্ত করে জড়িয়ে ধরে আছে তিতলিকে। হঠাৎ ধাক্কা দিয়ে সরিয়ে দিল আমায়।
এই কথাটা বলতে এত সময় লাগে?
আরে পাগলি, দেখছিলাম তুমি আমায় কতটা ভালোবাসো।
অত কিছু বুঝি না, তুমি আমাকে কষ্ট দিচ্ছ, শাস্তি পেতেই হবে।
কি শাস্তি আবার?
কান ধরো।
মানে কি, দেখছো কত মানুষ?
তো আমি কি করব?
কি আর করার, কান ধরতেই হলো।
আমি কান ধরে দাঁড়িয়ে আছি, ও আমার দিকে তাকিয়ে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো, কিচ্ছু বলছে না। আমি ওর কানের কাছে মুখ নিয়ে গিয়ে বললাম, এভাবে জড়িয়ে ধরলে আমি হাজারবার কান ধরতে রাজি। ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।